উনাকে দেশরত্ন কে দিয়েছে উপাধি?
দেশরত্ন মানুষ দিয়েছেন, জনতা,
কোন মানুষ? কিসের, কোন জনতা, কোন পক্ষের জনতা?
জনতা, বাংলাদেশের জনতা, বাংলাদেশের যেই 4 কোটি 5 কোটি 6 কোটি লোক, আর যেই লোকেরা তাকে ভোটে নির্বাচিত করেছেন, যেই সমর্থকেরা, তারা দিয়েছেন।
কিভাবে বুঝলেন? কিভাবে বুঝলেন? ওকে, কে দিয়েছে?
আমরা বলেছি, আমি একজন সমর্থক হিসেবে তাকে দেশরত্ন বলি।
না, আপনি তো বলছেন, আপনি যদি মানুষ হন না ভাই, দেশরত্ন, আমি আওয়ামী লীগ রত্ন বললে I take it, I buy it, but আপনি যদি দেশরত্ন বলেন, তিনি আমাদের গণতান্ত্রিক
আমি বলছি, আমি তার একজন সমর্থক, দেশরত্ন, তাকে আমি দেশরত্ন বলছি। আপনি সেটা সমর্থন আপনি তাকে দেশরত্ন না বলতে পারেন, you have every right to say that, কিন্তু আমি তাকে দেশরত্ন বলবো।
না, আমি বলছি, এই তো বলি, একটু আগে আপনি জিজ্ঞেস করেছিলেন না যে কোন তথ্যের ভিত্তিতে প্রধানমন্ত্রীকে দেশরত্ন বলা হয়,
না না, দেশরত্ন তিনি যা করেছেন, আপনি আমাকে প্রশ্ন করছেন তো আমি আপনাকে তথ্যটা দিচ্ছি।
মানে কি করেছেন উনি?
গত 12 বছর, এর আগে তিনি 5 বছরের টার্মে ছিলেন, এই 12 বছর, 5 বছর, 13 বছর আর 5 বছর, 18 বছরের শাসন আমলে, তার আমলে বাংলাদেশের যে স্ট্রাকচার গঠিত হয়েছে, যেই ডেভেলপমেন্ট হয়েছে, যে নীতিগত পরিবর্তন হয়েছে, এগুলোর আলোকে আমি তাকে দেশরত্ন বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, না না, তো আপনি বলতে পারেন, আপনি একজন যদি মানে একজন দলীয় লোক যদি বলেন তাহলে তো দেশরত্ন, দেশ, না না না, এভিডেন্স তো কোনো দিতে পারবেন না, কারণ উনি তো দেশরত্ন আওয়ামী লীগ রত্ন হতে পারেন, কিন্তু দেশের রত্ন তো উনি হতে পারেন না।
আমি এভিডেন্স দিয়েই বলবো আপনাকে, আপনার যদি হাতে সময় থাকে আমি এভিডেন্স দিয়ে বলবো যে কেন আমি বলেছি।
কিভাবে একজন মানুষ দেশের রত্ন হয়? মানে নিঝুম ভাই, যিনি আমাদের দুই দুইটা নির্বাচন মানুষের ভোটের অধিকার দিনের ভোটটা চুরি করে রাতে করে নিয়ে গেলেন।
কিভাবে 2014 সালে আর 2018 সালের কথা বলছেন তো, 2014 সালে কিভাবে তিনি ভোট চুরি করলেন?
অফকোর্স
ইলেকশন তো বাকি দল আসেনি, বাকি যারা এসেছে তাদের সাথে ইলেকশন হয়েছে।
আপনি, আচ্ছা আমি জুম্মার আগে
এখন বিএনপি যদি ইলেকশন, বিএনপি তো নিজেই স্বীকার করে, বিএনপি তো নিজেই স্বীকার করে এটা তাদের ভুল হয়েছে ইলেকশনে না আসা।
তাহলে আপনি
এখন বিএনপি যদি ইলেকশনে, আপনি মনে করেন একটা ম্যাচ আছে, আপনি ধরেন ব্রাজিল আর্জেন্টিনার সাথে ম্যাচ, আর্জেন্টিনা খেলতে আসলো না, তো ব্রাজিলকে তো আপনি জিতিয়ে দিবেই নিয়ম অনুযায়ী।
বলছেন যে 18
আপনি কি করবেন?
আচ্ছা আচ্ছা নিঝুম ভাই, আপনি আমার, আমি যাবার আগে জুম্মাতে দিচ্ছি, আপনি বলেন, আপনি মনে করেন 2018 এর, let alone 2014, 18 নির্বাচন অবাধ এবং নিরপেক্ষ হয়েছে?
18 সালে ইলেকশন আমি নিজে ছিলাম, আমি নিজে 8টা কেন্দ্রে তো আমি গেছি ঢাকাতে। সেই সময় আমি এর আগের প্রায় 15-16 দিন পুরো বাংলাদেশ চষে বেরিয়েছি বিভিন্ন ইলেকশন ক্যাম্পেইনে বা যেখানেই বলেন না কেন। আমার অভিজ্ঞতা যেটা হচ্ছে, পরবর্তীতে শোনা যাচ্ছে যেগুলো বলা হচ্ছে যে মধ্যরাতে নির্বাচন এই সেই, আমি চিন্তা করলাম যে আমি ইলেকশনে গিয়ে দেখলাম সেখানে মানুষের দীর্ঘ সারি সারি লাইন। আমি আমাদের যে মোহাম্মদপুর এরিয়ার 8টা কেন্দ্রে গেছি, মারামারি নাই, কাটাকাটি নাই। আমার পরিচিত বিএনপির যে আগের কমিশনার ছিলেন তার দল বল, না না, আমি তো খুবই অনেস্ট মতামত দিচ্ছি যে আমি যা দেখেছি তা বলেছি।
মানে 8টা কেন্দ্র কি তারা বাংলাদেশের আপনার কাছে ভোট দিয়েছে?
আমি তখন যদি বলতাম যে আমি 50টা কেন্দ্র দেখেছি, এটা মিথ্যা কথা হতো।
How many centers?
আমি 8টা কেন্দ্রে গেছি সকাল থেকে, সেই কেন্দ্রগুলোতে দেখেছি সুষ্ঠু নির্বাচন হচ্ছে। এমনকি বিকাল 4টা পর্যন্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে নির্বাচন আমাদের কাছে সুষ্ঠুই মনে হচ্ছে, ডক্টর কামাল হোসেন বলছেন।
তা আপনি আমাকে বলেন, আচ্ছা আমি অন রেকর্ড, নিঝুম ভাই, আচ্ছা নিঝুম ভাই, অন রেকর্ড এই 8টা কেন্দ্র,
ইলেকশনের পর তারা বলছেন যে এটা সুষ্ঠু হয়নি। তারপরে বিএনপির লোকেরা, বিএনপির 7 জন এমপি কেন ইলেকশনে আপনার পার্লামেন্টে গেলেন যদি অবৈধ ইলেকশন হয়ে থাকে?
নিঝুম ভাই, নিঝুম ভাই, মোহাম্মদপুরের কোন কোন 8টা কেন্দ্রতে আপনি দেখেছেন অবাধ নিরপেক্ষ নির্বাচন একটা নাম বলেন, নেক্সট বর্ডার।
আমি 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 আপনাকে বলি, আদাবরে গেছি, শ্যামলীর আমি আগারগাঁ তালতলাতে গেছি, আমি শ্যামলী 2 নম্বর রোডে প্রিমরোজ কিন্ডারগার্টেনে গেছি, 1 নম্বর রোডে গেছি, আদাবরে গেছি, আমি কল্যাণপুর আপনার দারুসালামে গেছি, আমি এরপরে গেছি হলো গিয়ে কলেজ গেট, প্রধানমন্ত্রীর ওই যে আপনার আড়ংটা পার হয়ে লালমাটিয়ার ভেতরে সেখানে গেছি।
আচ্ছা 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 আচ্ছা,
আমি 8টা জায়গাতে গেছি। আমি
মানে 8টা জায়গাতে গিয়ে দেখে আপনি সারা বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাটাকে আপনি
আমি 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 এর আগে তো সারা বাংলাদেশ চষে বেরিয়েছি ইলেকশনের সময়, কিন্তু আমার দেখা যে 8টা ইলেকশনের যে অবস্থা বা হাল হকিকত, সেখানে দেখে আমি কোনো ধরনের রিগিং এর অস্তিত্ব পাইনি।
ঠিক আছে, তাহলে যদি তাই হয় তাহলে আমি মনে করি যে বাংলাদেশ কোন নির্বাচন অবাধ নিরপেক্ষ হয়েছে কিনা 8টা কেন্দ্র দেখলেই সারা, তাহলে স্যারকে আমি বলবো
অবশ্যই ডেফিনেটলি অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়েছে।
জি
না স্যার, নেক্সট ইলেকশনে প্লিজ 8টা বেশিতে দেন না। আপনি 8টাতে যাওয়ার পরে আপনি রিপোর্ট দিবেন যে বাংলাদেশ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে।
জি জি আমরা মনে হয় জি আমরা M Rahman Masum ভাই জি
Thank you so much Nijhum ভাই, অসংখ্য ধন্যবাদ। এটা আমার
এখানে একটু আপনি যাওয়ার আগে আপনাকে একটা ইনফরমেশন আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনি এখানে ইভিএম এর কথা বলেছেন।
জি
আপনি মনে হয় জানেন না যে পৃথিবীর অসংখ্য দেশে অসংখ্য দেশে ইভিএম সিস্টেমটা চালু আছে। আমি আপনাকে নামও বলতে পারি, আসলে আমি আপনাকে নাম বলতে পারি, যেমন হচ্ছে অস্ট্রেলিয়াতে এটা চালু হয় 2001 সালে তারা চালু করে, বাংলাদেশে 2010-এ কথাবার্তা শুরু হয়েছে, বেলজিয়ামে ছিল, ব্রাজিলে কবে থেকে চালু হয়ে গেল সব ডেট দেওয়া আছে, ফিনল্যান্ডে আছে, ফ্রান্সে আছে, জার্মানিতে আছে, ঘানাতে আছে, নামিবিয়াতে আছে, যেখানে চালু আছে, নরওয়েতে আছে, আপনার পাকিস্তানি কিছু অঞ্চলে আছে, ফিলিপিন্সে হয়েছে, রোমানিয়াতে হয়েছে, স্পেনে হয়েছে, এরকম আপনাকে একটা দীর্ঘ লিস্ট আমি বলতে পারি।
আমি এখানে বলি, আমি ভাই, আমি
আর একটু আমি জাস্ট আপনাকে ইনফরমেশন দিয়ে রাখি, তারপর আপনি বলেন।
আচ্ছা,
তার মানে ইভিএম এর যে ব্যাপারটা বলেছেন যে শুধুমাত্র বাংলাদেশে, এটা সঠিক তথ্য নয়। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি ইউকের প্রসঙ্গটা এনেছেন, ইউকেতে আমিও থাকি, আপনিও ছিলেন, মাসুক ভাই ওখানে আছেন।
জি
এখানে আপনার পেপার ভোট আছে, আপনার পোস্টালে আপনি ভোট দিতে পারেন। বাংলাদেশে এই সিস্টেমটা যদি চালু করা হয় আপনি সেটা মানবেন? মানবেন না। যে বাসার থেকে আপনাকে একটা কাগজ পাঠিয়ে দেওয়া হবে, আপনি সেটা পোস্ট করে দিবেন, আপনি দিবেন? সুতরাং ইভিএম এর ব্যাপারটা নিয়ে আরো কথা বলা যায়, শুধু একটা ছোট্ট ইনফরমেশনের জন্যই আমি আসলে আপনাকে বলবো ইন্টারাপ্টই করেছি, সেটা হচ্ছে যে পৃথিবীর অনেক দেশে আছে EVM, not only Bangladesh.
আমি Fair enough, fair
গণতান্ত্রিক রাষ্ট্র, আপনার লাস্ট আমেরিকান ইলেকশনে কি হয়েছে আপনি তো নিশ্চয়ই জানেন।
ভাই, আমি আপনাকে
লাস্ট আমেরিকান ইলেকশনে ট্রাম্প ক্লিয়ারলি বলেছে যে এখানে কারচুপি হয়েছে, এটা ভোট রিগিং হয়েছে। এটা নিয়ে আপনার কতদিন স্থগিত ছিল আমেরিকার মতো একটা জায়গাতে।
কি না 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 নিঝুম ভাই, আমি আপনাকে, নিঝুম ভাই আমি আপনাকে,
আমার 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 আর আপনার কথা না, আমার আর আপনার কিন্তু কথা না, এটা হচ্ছে ট্রাম্প নিজে, এবং সেটার প্রমাণ তিনি হাজির করেছেন। সুতরাং আপনি আমেরিকার উদাহরণ দিচ্ছেন, আমেরিকা কিন্তু কন্ট্রোভার্সির বাইরে না।
না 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 নিঝুম ভাই আমি আপনাকে বলি যে শুনেন, এই যে আপনি যে কথাগুলো বলছেন ট্রাম্পের মুখ থেকে শুনেছেন, শুনেন,
ট্রাম্প না, সেখানে তো আরো মানুষ তার পক্ষে বলেছে, মিলিয়নস আর মিলিয়নস লোক বলেছে।
না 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 আর কেউ বলে নাই। কে বলছে?
মিলিয়নস এন্ড মিলিয়নস লোক তার পক্ষে বলেছে, প্রেস বলেছে, মানে অনেক প্রেসও তো বলেছে যে রিগিং এর একটা সম্ভাবনা ছিল, আছে।
না না না, বা যেভাবে ধরেন
তারপরে যখন ট্রাম্প হলো তখন বলা হয়েছে যে রাশিয়ার মাধ্যমে সে এসছে, ঠিক না? মানে এর আগের টার্মের কথাই আপনি বলেন না কেন? ওটা তো জো বাইডেন পুরাটা নির্বাচন সময় বলেছে যে আপনার ভোট রিগিং এর মাধ্যমে আপনার পুতিন ট্রাম্পকে ক্ষমতায় এনেছে।
আমি
এগুলো তো আমরা গত 10 বছর ধরে শুনে আসছি।
না না না
যদি এই কথা বলেন, আপনি যদি কোর্টের কথাটাই আনেন, ফেয়ার এনাফ, আমি আপনার সাথে একেবারেই একমত।
জি
আপনি আদালতের কথা এনেছেন, আইনের কথা এনেছেন।
জি জি,
তা আইন যদি মানা হয়, বাংলাদেশের কোনো আদালতে কি প্রমাণ হয়েছে যে বাংলাদেশে ভোট রিগড হয়েছে? বাংলাদেশের আমি আমি আইনের কথা আসছে, কিন্তু মাথায় রাখতে হবে আপনার পত্রিকার কথা বা আপনার ধারণার কথা না।
তাহলে আপনি কি আচ্ছা
আমাদের যে ইলেকশন হয়েছে 2014 বলেন, সেখানে বিরোধী দল আসেনি, আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অটোমেটিক পেয়েছে।
আচ্ছা
2018 সালে কেউ কোনো প্রমাণ করতে পেরেছে? এই যে বলা হয়েছে যে নির্বাচন হয়নি, এই হয়নি, সেই হয়নি, কিন্তু কোনো কিছু তো প্রমাণিত না। যদি আপনি প্রমাণের কথা বলেন, আপনার কথাই আপনাকে ফেরত দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন, একটা কথা আমি আপনাকে বলি, বাংলাদেশের বিচার ব্যবস্থাটা আলোচনার বাইরে না, সমালোচনার বাইরে না। তবে একটা কথা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, কারণ এটা কিন্তু আমার ফার্স্ট জেনারেশন লয়ার না, আমি কিন্তু সেকেন্ড জেনারেশন। আমার বাবা প্রায় 45 বছর প্র্যাকটিস করেছেন, আমার ফ্যামিলির প্রায় 4 জন ব্যারিস্টার। তো আলটিমেটলি যেটা হয়েছে যে আমাদের বিচার ব্যবস্থা নিয়ে সমালোচনা সম্ভব, কিন্তু বিচার একেবারেই নেই, এইটা আবার আমি আপনার সাথে একমত হব না।
না, এটা আমি কোনোদিনই বলি না।
সমালোচনা আছে, সমালোচনা আছে।
নিঝুম ভাই, আমি বলছি Supreme Court, that's very widely আপনি রিগার্ড। না না, আপনি বলতে পারেন যে এটা একটা ননসেন্স কথা, that's fine, the people think like that. এটা ছিল আমার বাস্তবতা। এবং
আপনি কতজন মানুষের জরিপের ভিত্তিতে বলছেন যে মানুষ এটা ভাবছে?
এটা আমি আপনাকে বলি, যদি আমি I know it's not an established fact, but আমি যদি সোশ্যাল মিডিয়ার পার্সপেক্টিভে দেখি তাহলে আপনি বলতে পারেন অলমোস্ট 90% থিঙ্ক লাইক that. এখন
সোশ্যাল মিডিয়াতে আপনি এটা নিয়ে জরিপ করেছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধান বিচারপতির ক্ষমতা রাখেন, এটা আপনি সোশ্যাল মিডিয়াতে কবে জরিপ হয়েছে?
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে নিঝুম ভাই, you know that, Nijum ভাই,
না না, আমি আপনার কথা, আমি আপনাকে এইভাবে গণ্য করছি যে আপনি যাই বলবেন একটা রেফারেন্স। আমি কিন্তু দেখেন আমরা এখানে আলোচনা করছি, আপনি সোশ্যাল মিডিয়াতে এইটা নিয়ে কোনো জরিপ হয়েছে কি?
আমি এই কথাগুলা, আমার কথাগুলা আমি বলি না, আমি তো এই জন্য বলছি, আমি তো আবার বলছি না, আপনি যদি if you look at the fact, look at the amount of people they thinking like that. সবচেয়ে বড় জিনিস হলো বাংলাদেশে কোন বিচার ব্যবস্থার ক্ষমতা নেই যদি প্রাইম মিনিস্টার চান তার বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে রায় চায়। It is widely believed fact and well established
আপনি যে এই কথাটা বলছেন মাসুম ভাই, কদিন আগে হাজী সেলিমের বিরুদ্ধে আপনার মামলা হয়েছে, তিনি সরকারের একজন MP.
because government wanted it, because government wanted it.
Mohiuddin Khan, না আমি আমার কথাটা শোনেন, মহিউদ্দিন খান আলমগীর নির্বাচনে জয়ী হতে পারেন, জয়ী হয়ে তার সংসদ সদস্যপদ বাতিল হয়েছে। তারপরে বাংলাদেশে অনেক এমপিস এর বিরুদ্ধে মামলা চলছে। সুরঞ্জিত আপনার শম্ভু নামে একজন এমপি আছে, উনার বরিশালে সম্ভবত। আমি নিজে সেদিন কোর্টে ছিলাম,
Hirendranath Shambhu, Hirendranath.
জি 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 এক্স্যাক্টলি।
ধীরেন্দ্র, জি জি জি।
আমি শম্ভু সাহেব মামলা, তার বিরুদ্ধে মামলা হয়েছে, তিনি কোর্টে হাজিরা দিতে এসেছেন, আমি সেদিন কোর্টে উপস্থিত ছিলাম। বাংলাদেশের অনেক এমপিজ আছে, অনেক অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছে যারা সরকারের সাথে অ্যাটাচ, কিন্তু তারা কোর্টে এসে মামলার হাজিরা দিয়ে যাচ্ছেন, তাদের মামলা চলছে। তাহলে আপনি এগুলাকে কি বলবেন যে তারা তো কখনো তাদের প্রভাব খাটিয়ে মামলা ক্যান্সেল করতে পারেননি?
আচ্ছা, তাহলে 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 আমি আপনাকে বলি, তাহলে এই যে লক্ষ লক্ষ মামলা, এই যে বিএনপি নেতাকর্মী, জামায়াতের নেতাকর্মী বা আরো যে বিরোধী দলকে দমন করার কারণে যে হয়, এগুলো হয়, আবার তাদেরকে গ্রেফতার হয় লক্ষ লক্ষ।
কিন্তু আপনি কি এটা জানেন যে আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা আসার পরে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে প্রায় 10 থেকে 15টা মামলা খারিজ হয়ে গেছে আওয়ামী লীগ আমলে, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে। এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে বিএনপির নেতা আছেন এমন মামলা, আমি তো কোর্টে গেছি, আমি তো কোর্টে যাই, শুধুমাত্র আপনারা ন্যাশনাল লিডারদেরকে দেখেন, এরকম ওয়ার্ড কমিশনার লেভেলে কিন্তু অনেক মামলা হয় বিএনপির, সেগুলো খারিজ হয়ে গেছে। কোর্টে আমি এমনও দেখেছি ফুলের মালা নিয়ে রীতিমতো মিছিল বের হয়েছে। তো সেই রায়গুলো কি বিএনপির লোকেরা পায়নি আওয়ামী লীগ আমলে?
আমি আপনাকে বলছি, জি,
মানে আমি আপনাকে একটা উদাহরণ দেই, সুপ্রিম কোর্টে আজকে থেকে 3 মাস বা 3.5 মাস আগের ঘটনা, এক ভদ্রলোক, মানে আমার কাছে একটা পর্যায়ে মনে হচ্ছে উনি ফুলের ভারে মনে মারাই যাবেন, আমি উনাকে ফুল দিয়ে রীতিমতো মানে কয়েকশো লোক মিছিল করে যাচ্ছে সুপ্রিম কোর্টের বারান্দা থেকে। কি ব্যাপার? কারণ উনি এই মামলাতে জয়লাভ করেছেন।
এটা আমি
এখন একজন বিএনপির লিডার, তিনি এখন যদি ব্যাপার হয় যে এটা প্রভাবিত হয়, তাহলে উনি জয়, শুনেন আমরা আসলে অনেক সময় খুবই ফ্ল্যাট মন্তব্য করতে পারি একটা জায়গা থেকে। আপনি বলছেন জরিপের কথা, বাংলাদেশের মাজহার হোসেন মামলার পরে বিচার বিভাগ এবং আমাদের তো separation of judiciary, separation of আপনার অর্গানস নিয়ে আমাদের তো নানান ধরনের কথাবার্তা আছে যে তিনটা বিভাগ, পার্লামেন্ট, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি, এগুলোকে আলাদা করার ব্যাপারে আমাদের সেপারেশন অফ পাওয়ার যেটা, সেটা নিয়ে অনেক কথা হচ্ছে। এমনকি ইউকেতেও কোনোভাবে এটা পিওরলি সেপারেটেড না, কিন্তু বাংলাদেশে এটা নিয়ে কথা হচ্ছে। আপনি জানেন যে আমাদের 16তম যে সংবিধান, যেটা সুরেন্দ্র কুমার সিনহা এবং আরো অনেক বিচারপতি অ্যানোনিমাস রায় দিয়েছিলেন, এর আগে হাইকোর্টে 3 জন বিচারপতি রায় দিয়েছিলেন, এগুলো নিয়ে তো বিস্তর কথা হয়েছে।
আমি এখানে
সুতরাং আমাদের দেশের যে পলিটিক্যাল সিস্টেম, সেটা শুধু আওয়ামী লীগ তো না রে ভাই।
নিঝুম ভাই, আমি এক মিনিটের ভিতরে চলে যাবো because I have a Jumma prayer I 1:30 and 15 minutes to go, 5 minutes I need to take go to mosque.
G.
Let me tell you something. সবচেয়ে বড় জিনিস হলো ওই যে আপনি আনলেন যে বিচারপতি সিনহা, বাংলাদেশের বিচার ব্যবস্থা কোন পর্যায়ে আছে, দি বিচারপতি Sinha is a perfect example, perfect example.
কেমন
যেমন একজন এক্সিস্টিং বিচারপতিকে জোর করে সুপ্রিম কোর্টের আপনার পদ থেকে নামিয়ে দিয়ে, তখন কোনো চার্জই উনার বিরুদ্ধে নেই, বিদেশে পাঠিয়ে দেওয়া। If you do not think that this is an example of, I mean, misjudicial system, then I have nothing to say to you right now. এবং
বিচারপতি সিনহা যে হলিডে নিয়ে ওনার মেয়ে সূচনাকে দেখার জন্য অস্ট্রেলিয়াতে গেছে, আপনি এটা জানেন?
আমি বলি, আচ্ছা ভাই শুনুন, আমি আপনাকে বলি, এটা তো অনেক সমালোচনা হয়েছে ওনার ক্যান্সার। কই ওনার ক্যান্সার? ক্যান্সার কি ধরা পড়েছে? উনি তো মৃত।
উনার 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 ক্যান্সার তো উনার মেয়ে আমাকে কনফার্ম করেছেন, শুধু উনি না। আমার কিন্তু সেই সময়টাতে সুরেন্দ্র কুমার সিনহার সাথে যথেষ্ট যোগাযোগ ছিল।
আচ্ছা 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 আচ্ছা, আমি for the sake of
আপনি fact আগে জানেন যে উনাকে, শোনেন, উনার সাথে বাকি 11 জন বিচারপতি বসবেন না। আপনি এটার পেছনের ঘটনা সামনের ঘটনা বাদ দেন, কিন্তু কথা হচ্ছে যে উনার সাথে বাকি বিচারপতি বসবেন না, উনাকে তখন বেঞ্চ স্থগিত করতে হলো, উনি ছুটি নিয়ে চলে গেলেন হচ্ছে অস্ট্রেলিয়াতে।
আমি বলছি, আমি আপনাকে, আচ্ছা আপনি বিশ্বাস করেন, আরে আপনি নিঝুম ভাই, আপনি বিশ্বাস করেন যে ওই যে বাকি বিচারপতিরা বসবেন না, এটা by the government?
আমার এখানে Masum ভাই, আমার এখানে বিশ্বাস অবিশ্বাস তো ব্যাপার না, আমি তো আগেই বলেছি as a officer of a court, আমি তো আসলে এই যে আমি যদি এখন বলি মাসুম ভাই, আমি যদি এখন বলি যে উনাকে উনি বাধ্য হয়েছেন, এখন আপনি যদি আমার কাছে জিজ্ঞেস করেন নিঝুম ভাই প্রমাণ দেন, আমি কিভাবে প্রমাণ করব? আমি শুধু বলতে পারবো এটা আমার মনে হয়। আমি তো একজন লয়ার হিসেবে মনে হয় কথাটা বলতে পারি না, আমি বলবো ফ্যাক্ট দিয়ে, প্রমাণ দিয়ে।
নিঝুম ভাই, আপনি তো সবকিছু তো মানে প্রমাণ করতে পারেন এবং করেন।
Yes or no?
ধরেন গণকমিশনের যে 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 না, গণকমিশনের যে কথা, এটাকে আপনি প্রমাণ করেছেন যে it is the right thing to do, but বাংলাদেশের 98% মানুষ মনে করে this is not right thing to do.
আপনি বলেন, আমি বলতে পারি না। হতে পারে, কারণ এটাই তো classic beauty of a democracy, যে একদল মনে করবে একদল মনে করবে না।
না না না
আমার তো রাইট আছে এটা মনে করার, কারণ ওনারা তো একটা ফ্যাক্ট সামনে এনে হাজির করেছেন না।
না, একটা ইলিগাল থিং, না ইলিগাল থিং
গণকমিশন নিয়ে আলোচনা হচ্ছে না যদিও, কিন্তু গণকমিশনের যে রিপোর্টটা সেইটার ফ্যাক্ট অনুযায়ী তো আমি বলতে পারি it was a right.
আপনি।